আজ পঁচিশে বৈশাখ, জেলায় জেলায় পালিত হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এদিন সকালে বিভিন্ন জায়গায় প্রভাত ফেরির মাধ্যমে রবীন্দ্র জয়ন্তী পালিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে সকাল থেকে জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতেও ভক্ত সমাগম হতে শুরু করেছে। সকাল থেকেই সেখানে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদান করেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। কবিগুরুকে শ্রদ্ধা জ্ঞাপন করে এদিন কি বললেন তিনি, শুনুন।
সকলেই তো সুন্দরভাবে অনুষ্ঠান করছেন, গান হচ্ছে, তাকে শ্রদ্ধা জানাচ্ছেন। আর এই বছর আমরা কিন্তু এই চোদ্দই এপ্রিলটাও পালন করলাম। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গানটাই আমাদের কিন্তু বাংলার এই এই আমাদের সঙ্গীত সেটাও গ্রহণ হয়েছে। এবারে আমরা সেটা পালনও করলাম। ফলে আমরা অনুপ্রেরণা পাই, আমরা উদ্বুদ্ধ হই এবং একটা সাহসের জায়গা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্বাধীনতা আন্দোলন এবং স্বাধীনতা সংগ্রামী প্রতি যে এই সবটাই নিয়ে যে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে স্বামীজি সকলেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং এই আমাদের মনীষীদের নিয়ে তো আমাদের ভালোবাসা এবং আমাদের সাহস যোগানো যায়। সেখানে কে কি বলল, তারা আধুনিক চিন্তা ভাবনা রাখে কি না, এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনটাকে যদি মাপা হয় তাহলে কোথাও না কোথাও একটা ভুল হচ্ছে। আমরা সকলেই একসঙ্গে এই উৎসবটা পালন করছি, এটাই আমরা জানি।
জোড়াসাঁকো ঠাকুরবাড়ির পাশাপাশি রাজ্যের বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে রবীন্দ্র জন্ম জয়ন্তী। রবীন্দ্র জয়ন্তী পালনে মেতেছেন বাঁকুড়াবাসীও। বাঁকুড়া জেলা জুড়ে সরকারি বেসরকারি উদ্যোগে কবিগুরুর জন্মদিবস পালিত হচ্ছে। বুধবার বাঁকুড়া শহরের প্রতাপ বাগানের সুকুমার উদ্যানের ছাতিমতলায় রবীন্দ্র মূর্তির পাদদেশে আলেখ্য বাঁকুড়া টেগর কালচারাল একাডেমির উদ্যোগে অনুষ্ঠিত হল সাংস্কৃতিক অনুষ্ঠান। গানে, গল্পে, কথায়, কবিতায়, নৃত্যে, সংলাপের মধ্য দিয়ে কবিকে স্মরণ করলেন বাঁকুড়াবাসী। এদিন কবির আবক্ষ মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। মাল্যদান করেন ওই সংগঠনের সদস্যরা। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর অমিতাভ চট্টরাজ, আলেখ্য বাঁকুড়া টেগর কালচারাল একাডেমির সভাপতি শক্তি চট্টোপাধ্যায় সহ আরও অনেকে।
আমাদের সংস্কৃতির অভিভাবক। আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, রবীন্দ্রনাথ আমাদের দৈনন্দিন যাপনে সর্বত্র আমাদের সঙ্গে আছেন। আমাদের সুখে দুঃখে, আনন্দে বিষাদে, আমাদের দারিদ্র্যে, আমাদের বৈভবে সর্বদা তার সমুজ্জ্বল উপস্থিতি।
রবীন্দ্রনাথ শুধু কবি নন, রবীন্দ্রনাথ ঋষি, তিনি দূরদ্রষ্টা। কাজেই তার প্রতিটি রচনার মধ্যে দিয়ে আমরা বহু বছর পরের ঘটনার কথা বুঝতে পারি, সামগ্রিক পরিস্থিতি উপলব্ধি করতে পারি। আমি কামনা করব যে পঁচিশে বৈশাখ বাংলা ভাষাভাষী সমস্ত মানুষ রবীন্দ্র অনুরাগী হয়ে উঠুক, রবীন্দ্রনাথের আদর্শ, রবীন্দ্রনাথের নীতি, রবীন্দ্রনাথের কবিতার বাণী তাদের জীবনে যুক্ত হয়ে এক আনন্দময় জীবনযাপন করুক।
সঙ্গীত পরিবেশন করছে কৃষ্ণম বন্দ্যোপাধ্যায়।
এদিকে পঁচিশে বৈশাখ রবি ঠাকুরের জন্মদিন উপলক্ষে প্রভাত ফেরি ও রাখি বন্ধন অনুষ্ঠানের আয়োজন করে বালির নিক্কন। পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে এদিন নিক্কনের উদ্যোগে প্রতি বছরের মতোই একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবছর প্রভাত ফেরির বিষয় ছিল পঁচিশে পঁচিশ। রবীন্দ্র রচনার পঁচিশ ভাগ নিয়ে হয় এবারের প্রভাত ফেরি। ছিল কবির লেখা গান, কবিতা, গীতিনাট্য, নৃত্যনাট্য, উপন্যাস, গল্প, প্রবন্ধ এবং আরও নানা কিছুর আয়োজন। প্রভাত ফেরির ট্যাবলো তৈরি হয় থিম অনুযায়ী। প্রতি বছরের মতো এবছরও এভাবেই নিক্কনের সদস্যরা করেন রবীন্দ্র স্মরণ। বালি দুর্গাপুরে নিক্কনের প্রধান কেন্দ্রের সামনে থেকে এদিন ভোরে শুরু হয় এই প্রভাত ফেরি। রাস্তা ধরে এগিয়ে চলতে চলতে এলাকার মানুষজনের হাতে নিক্কনের সদস্যরা নিজেদের তৈরি রাখি বেঁধে দেন। কয়েক মাস ধরেই তৈরি করা হয় সেই রাখি। রাখি পরানোর সঙ্গে সঙ্গে সদস্যরা নাচ, গান, আবৃত্তিও করেন। দীর্ঘদিন কবি শঙ্খ ঘোষ ছিলেন এই উদ্যোগের প্রধান অভিভাবক। তার দেখানো পথ ধরেই এত বছর হেঁটে চলেছে নিক্কন। সব মিলিয়ে জমজমাট পঁচিশে বৈশাখে রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান। Bureau report, Oneindia Bangla.